আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনা এমন একটি বিষয় নিয়ে যা আমাদের অনেকের জীবনে আসে এবং সেটা হচ্ছে হতাশা। কিন্তু আমি আপনাদের বলতে চাই, আপনি একাই নন। একবার এক দরিদ্র যুবক ছিল, তার নাম ছিল সালিম। সালিম খুবই পরিশ্রমী ছিল, কিন্তু তার জীবনে কোনো সাফল্য আসছিল না। তার মনে হতো হয়তো ALLAH তার প্রতি অসন্তুষ্ট। একদিন সে রাস্তা দিয়ে হাঁটছিল এবং একটি মসজিদের পাশে বসে কান্না করছিল। মসজিদের ইমাম তাকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, বাবা, তুমি কাঁদছ কেন? সালিম বলল, আমার জীবনটা যেন ব্যর্থ। আমি চেষ্টা করছি কিন্তু কিছুতেই সফল হচ্ছি না। ALLAH কি আমাকে ভুলে গেছেন? সালিমের এই প্রশ্নের উত্তরে ইমাম সাহেব বললেন, না বাবা, ALLAH কখনো তার বান্দাকে ভুলে যান না। তুমি কি কোরআনের এই আয়াতটি শুনেছ? ALLAH বলেন, নিশ্চয়ই কষ্টের পর রয়েছে স্বস্তি। সূরা আল ইনশিরা 6 নম্বর আয়াত। এই আয়াতের অর্থ হলো, প্রতিটি কষ্টের পিছনে ALLAH স্বস্তি এবং সমাধান রাখেন, কিন্তু কখনো কখনো আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। কারোর জন্য সেটা তাড়াতাড়ি আসে, কারোর জন্য সেটা দেরি করে আসে, কিন্তু অবশ্যই আসে। এই মর্মে একটি গল্প বলি। একবার একটি পিঁপড়া খাদ্য সংগ্রহ করতে একটি গাছের নিচে এসেছিল। সে একটি ভারী শস্যদানা তুলতে চেষ্টা করছিল, কিন্তু প্রতিবারই তা মাটিতে পড়ে যাচ্ছিল। পিঁপড়াটি বারবার চেষ্টা করছিল। অবশেষে অনেক চেষ্টার পর পিঁপড়াটি সফল হলো। একটি ছোট্ট পিঁপড়ার দৃঢ়তা আমাদের শেখায় যে ধৈর্য এবং পরিশ্রম কখনো বৃথা যায় না। ইমাম বললেন, ALLAH র রহমত এতই মহান যে কখনো তা আমাদের কাছে স্পষ্ট হয় না। তুমি জানো কি মেঘের পিছনে লুকানো সূর্য সবসময় জ্বলছে? তিনি আরও বলেন, তুমি সালাত আদায় করো, ALLAH র কাছে দোয়া করো, ALLAH তার বান্দার দোয়া কখনো ফিরিয়ে দেন না। একমাত্র শর্ত হলো তুমি তার প্রতি দৃঢ় বিশ্বাস রাখো। সালিম ইমামের কথা শুনে নতুন উদ্দীপনা পেল। সে ALLAH র উপর পূর্ণ আস্থা রাখল এবং ধৈর্য সহকারে নিজের চেষ্টা চালিয়ে গেল। কিছুদিন পর সে একটি ভালো চাকরি পেল এবং তার জীবনে সুখ ফিরে এলো। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? আমাদের জীবনে অনেক সময় অনেক হতাশার মুহূর্ত আসে, কিন্তু আমরা সবাই ধৈর্য হারিয়ে ফেলি। আমরা মনে করি যে হয়তো আমাদের কোনো কিছু হবে না। অনেক চেষ্টা করার পর যখন কোনো কিছু না পাই তখন সেটা ছেড়ে দিই, কিন্তু হয়তো শেষবার চেষ্টা করলে আমরা সেটাতে সাফল্য পেতেও পারতাম।
এই জন্য যদি আপনি জানেন আপনি যে কাজটা করছেন সেটা সৎ মনে ALLAH র উপর বিশ্বাস রেখে করছেন, তাহলে আমি বলবো কখনো হতাশা হইয়েন না, কখনো নিজের মনের বিশ্বাস হারিয়েন না। ইনশাআল্লাহ একবার না পারলে আপনি আরও দুইবার চেষ্টা করেন, একবার না একবার সেটা হবেই, যদি সেটা আপনার জন্য কল্যাণকর হয়ে থাকে। আর যদি সেটা না পেয়ে থাকেন তাহলে আপনি এটা মনে করে নেবেন যে সেটা আপনার জন্য অবশ্যই কল্যাণকর না, কিন্তু তার আগে আপনাকে যথেষ্ট পরিমাণে ধৈর্য সহকারে চেষ্টা করে যেতে হবে। আপনি চেষ্টা করলেন না, কিন্তু একবার চেষ্টা করে ভাবলেন যে সেটা আমার হচ্ছে না, that means এটা আমার জন্য ALLAH কল্যাণকর রাখেনি, এটা করলে হবে না। আপনাকে চেষ্টা করতে হবে, ধৈর্য সহকারে সব কিছুর জন্যই অপেক্ষা করতে হবে। যেটা আপনার কাছে আসবে, আপনার রিজিকে যেটা আছে সেটা আপনার পর্যন্ত অবশ্যই আসবে, এইটুকু বিশ্বাস আপনার রাখতে হবে। সেটা যদি আপনার জন্য মঙ্গলকর হয় অবশ্যই আপনার পর্যন্ত ওই কাজটা আসবে। আপনি ALLAH র উপর ভরসা রাখেন, ALLAH কখনো কাউকে নিরাশ করেন না, সবাইকেই তিনি তার প্রাপ্য অনুযায়ী সব কিছুই দিয়ে থাকেন। ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলিয়ে দিতে পারে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ALLAH হাফেজ।